আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজ একটা ব্লগ বানাচ্ছি, প্রথম ব্লগ বলা যায়। তো আজ যাব আমি ফরিদপুর মেডিকেল কলেজে ভর্তি হতে। মূলত আজ ভর্তি হচ্ছে আমার বন্ধু ফারহানের 2 তারিখ, আমার হচ্ছে ভর্তি 4 তারিখ। যদি আজকে ভর্তি নিয়ে নেয় তো ভালো, না হলে 4 তারিখ দুদিন থেকে ভর্তি হয়ে আসতে হবে। তো ব্লগটার উদ্দেশ্য হচ্ছে আজকে ফরিদপুরের জার্নিটা এখানে শেয়ার করব এবং ফরিদপুর মেডিকেলটাকে আমার ব্লগকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে চলা যাওয়া যাক। তো চলে যাচ্ছি আমি, সিঁড়ি দিয়ে নামতাছি। এটা হচ্ছে আমি আছি এখন মোহাম্মদপুর বসিলাতে। ওই দিক থেকে মাত্র বের হলাম আর কি বিল্ডিং থেকে। আর এই বরাবর যাচ্ছি আমি বসিলা ব্রিজ, এই ব্রিজের গোড়া থেকে সিএনজিতে উঠবো। সিএনজিতে উঠে দেন আরশিনগর নামবো। তো সেখান থেকে তারপর আমরা একসাথে রওনা দেব ফরিদপুরের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ফরিদপুর মেডিকেলে যাচ্ছি আমরা ভর্তির জন্য। তো আমার সাথে আমার বন্ধু আসিফ আছে। তো আমি আমার বন্ধু আসিফ যাবো। আমাদের বাইরে গাড়ি ওয়েট করতেছে। তো সামনে ইনশাল্লাহ আপনারা দেখবেন আমরা যাবো, ঠিক আছে।
তো এখন আমরা হাঁটতেছি, ফারহানের বাসা থেকে বের হলাম। এখন যাচ্ছি গাড়ির দিকে। ওর মেজো ভাই ড্রাইভ করবে। এই মুহূর্তে আমরা আছি ঠিক মাওয়া পদ্মা ব্রিজের মাঝ বরাবর। গাড়ি ড্রাইভ করতেছেন ফারহানের মেজো ভাই এবং সামনে আঙ্কেল বসে আছে, আর পিছনে আমরা তিনজন আছি, ফারহান, আমি এবং ফারহানের আম্মু আছে ডান পাশে। তো আমরা খুবই আনন্দের সাথে জার্নিটি উপভোগ করতেছি এবং খুবই ভালো লাগতেছে আসলে। প্রথমবার যাচ্ছি ফরিদপুর এবং আমার কলেজ ফরিদপুর মেডিকেল। এখন আমরা আছি ফারহানদের স্থায়ী বাড়ি বা পুরনো বাড়ি ফরিদপুর ভাঙ্গাতে। মূলত এখান দিয়েই তো ফরিদপুর মেডিকেলে যাওয়া হবে, তাই তারা মনে করলো যে একটু এখানে গিয়ে সব কিছু একটু দেখে আসলে ভালো হয়। তো প্রকৃতিটা আসলে খুবই সুন্দর। এখানকার যেটা ব্রিজ দেখা যাচ্ছে ওটাকে নাকি লন্ডন ব্রিজ বলে। আর এমনি বিলটাতে অনেক সাদা বক দেখা যাচ্ছে এবং তাদের বাড়িটাও খুব সুন্দর আসলে। তো এখানে একটু আমরা রেস্ট নিয়ে দেন আবার ভর্তি কমপ্লিট করার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আবার মেডিকেলের উদ্দেশ্যে যাচ্ছি এবং এখন থেকে শুরু হচ্ছে আমাদের মেইন ব্লক পার্ট। এটা হচ্ছে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালে অনেক পেশেন্ট, হাসপাতালের ভিতরে আসলে যাওয়া হয়নি। আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে ফরিদপুর মেডিকেল কলেজের গেট দিয়ে এখন আমরা প্রবেশ করব।
এটা হচ্ছে ফরিদপুর মেডিকেল কলেজের একাডেমিক ভবন। এখানে মূলত আমরা ভর্তি হয়েছি এবং এখানে পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে কলেজের শহীদ মিনার এবং এখানে অনেক সুন্দর ফুল আছে এবং অনেকগুলো ফুল। এখানে এটা হচ্ছে কলেজের অডিটোরিয়াম, এখানে অনেক সুন্দরভাবে সাজানো। আর এটা হচ্ছে যে কলেজের ছাত্রাবাস, ছাত্রদের জন্য। এটা ছয়তলা একটা ভবন, তো খুবই সুন্দর। আমরা এখন একাডেমিক ভবনের ভেতরে, ডানে দেখা যাচ্ছে অ্যানাটমি বিভাগ এবং বামে আছে অধ্যক্ষের কার্যালয়। তো এখন আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে দোতলায় যাচ্ছি এবং পরিবেশটা খুবই সুন্দর। আসলে বিল্ডিংগুলো নতুন এবং খুবই আকর্ষণ। আমরা আর কি এখান থেকে হেঁটে হেঁটে সম্পূর্ণ কলেজটা ভিডিও করার জন্য হাঁটতেছি আর কি। তো এটা হচ্ছে গেট, এখান দিয়ে প্রবেশ করতে হয়। হ্যাঁ, আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর এবং এত ফুল দিয়ে সাজানো, আসলে মনোমুগ্ধকর পরিবেশ আসলে। তো এখানে আবার কাজ চলতেছে, তো আমি এদেরকে জিজ্ঞেস করলাম আর কি, ভাই এখানে কিসের কাজ চলতেছে?
কেমন চেষ্টা করি। পূজা পূজা
আচ্ছা আচ্ছা, আগামীকাল পূজা না? আচ্ছা আচ্ছা, এখানে কি প্যান্ডেল হবে? আচ্ছা আচ্ছা, ভিতরে অডিটোরিয়াম, এটা হচ্ছে অডিটোরিয়াম, একটু জুম করে দেখাই। ফরিদপুর মেডিকেল কলেজ অডিটোরিয়াম। ফুলগুলো ভিডিওতে যেমন দেখা যাচ্ছে, আমার মনে হয় বাস্তবে আরও বেশি সুন্দর হবে এবং যেভাবে আর কি ডিজাইন করা, সাজানো, হ্যাঁ খুবই একুরেট। হুম হুম
ভিতরে ঢুকবো, এদিক দিয়ে তো গেলে তো ছিল শর্টকাট হয়ে যায়, এদিক দিয়ে ঢুকবো পুরোটা যেন ভাসে।
ঠিক আছে,
এটা হচ্ছে ছাত্র আবাস, রাইট?
হ্যাঁ
চলো কি সব
হয়, হ্যাঁ। তো এটা কি গাছ?
এটা এটা আমি নাম বলবো কাঠবাদাম গাছ, বাদাম গাছ।
হ্যাঁ অনেক কিছু দেখা যাক।
এটা
এখানে মনে হয় জি খেলবে সম্ভবত, ব্যাডমিন্টন।
প্যাকেট ট্যাকেট ব্যাডমিন্টন। এই যে আরেকটা আছে ভাই, অনেকগুলো আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কি ডাক্তার সাহেদ? আচ্ছা ইন্টারনাল হল এটা।
শাহেদা ইন্টার্নি হল, আচ্ছা ইন্টার্নি হল এটা।
এই যে দুইটা আছে দেখো। হ্যাঁ, শীতের মধ্যে যদি থাকতে পারতাম, তুই যখন বয়সে করবি তখন বলবি শীতের মধ্যে যদি আসতে পারতাম, আমাদের তো শীতের পরে আসতে হবে, তাও শীতের খরচ লাগে।
এই যেখানে দুইটা কোর্ট আছে ব্যাডমিন্টন। হ্যাঁ, নেক্সট ইয়ার হয়তো বা।
নেক্সট ইয়ার এ ডক্টরস কি রে ভাই, কোন দিকে আসলাম? বন্ধ তো, আর তো নাই, আর তো নাই, আর তো নাই, বন্ধ।
ডক্টর মেডিকেল কলেজ।
এখান থেকে ভিডিও বন্ধ করে দিবি?
আগে যেখানে ছিলাম সেখানে আর রোড নেই, সমাপ্ত পর্যন্তই। তো আমরা এখন একাডেমিক ভবনের ডান দিক দিয়ে যে রোডটা গেছে সেখান দিয়ে যাচ্ছি। এখানে চারপাশে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে এবং যেগুলো অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে বেশিরভাগই হচ্ছে কলেজ কোয়ার্টার, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। তো এটা সম্ভবত এই গাছটা সাইকাস গাছের মতো দেখা যায় গেলেও অন্য কোনো গাছ হবে। এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া ফুলগুলো খুবই সুন্দর। এবং আমার ডান পাশে হচ্ছে, আমাদের ডান পাশে হচ্ছে মেয়েদের হোস্টেল। তো এবং এখানে আজকে ভিডিও করা নিষিদ্ধ, তাই বেশি ভিডিও করি নাই। এটা হচ্ছে যে কলেজ মাঠ, এখানে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ এবং এটা আমাদের জন্য খুব ভালো হয়েছে আর কি। এটা দেখা যাচ্ছে যে ব্যাডমিন্টন কোর্ট আরেকটা ভেতরে, এই ব্যাডমিন্টন কোর্টটা হচ্ছে টিচার্সদের জন্য। আর এখানে মাঠে বড় ভাইরা খেলছে, বড় ভাইরা বলতে এফএমসি 33 ব্যাচ। এখন আমরা ভাইদের সাথে আর কি একটু কথাবার্তা বললাম এবং তাদের সাথে একটু খেলার ভাইদের সাথে আমরা খেলতেছি। আমি হচ্ছে ব্যাটিং দলে, তাই বসে আছি, শেষ উইকেটে নামতে পারি। আর ফারহান হচ্ছে বোলিং দলে, তাই ফিল্ডিং করছে। আমার বাম বরাবর যতগুলা বিল্ডিং দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে কোয়ার্টার, এবং আমার ডানে ছেলেপেলা খেলাধুলা করছে এবং বরাবর দেখা যাচ্ছে কলেজের মসজিদ, মসজিদটা খুবই সুন্দর। তো আমরা এই বরাবর যাব এখন এবং সামনে আরও অনেক কিছু আছে।
ও ভালোই সুন্দর দেখছস, মানে এটা মেডিকেল ছাড়াও অনেক কিছু আসলে।
আবার রাজশাহীতে গেলেও সেম অবস্থা।
রাজশাহীতে এরকম না?
না, রাজশাহীতে গেলেও মনে করি এমন ইয়া পেতাম না, মাঠ পেতাম না।
ও এটা এফএমসির মসজিদ
ডিএমসিতে তো বেটা মাঠ নেই, ডিএমসিতে মাঠ আছে,
জানি আছে, মানে আছে, না নাই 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 গেছিলাম নাই।
আছে ডিএমসি মাঠ নেই, ডিএমসি মাঠ নাই, সলিমুল্লাহ মাঠ নাই,
ডিএমসিতে মাঠ থাকেই এমনি ক। ডিএমসি কোন জায়গায় বুঝোস না তুই?
সরোয়ার্দী ঢাকার মধ্যে
ঢাকার সেন্টারে, ওই জায়গায় জায়গার দাম 1 শতাংশ জায়গার দাম, হ্যাঁ 5 কোটি টাকা ধর।
সরোয়ার্দীরও নাই। আর মুগ্ধার কথা তো বাদ দিই।
হ্যাঁ কি ফল গাছ টাছ হয় এই গাছে, ফল বন্ধু খাই কে?
আমার মেইন কথা হচ্ছে ভাই,
হ্যাঁ এখানে তো ভিডিও করা হয় নাই।
আমার মেইন কথা হচ্ছে হলো ভাই, আমি পড়াশোনা করবো, পড়াশোনা পাশাপাশি বিনোদন রাখতে হবে, খেলাধুলা থাকতে হবে, অত সমস্যা
হ্যাঁ হ্যাঁ আমার মেন কথা হচ্ছে ভাই, আমি পড়াশোনা করবো কিন্তু কোচিং করাতে হবে।
অত বেশি প্যারা নেই আমার।
আমার প্যারা আছে,
আমি ফার্স্ট ইয়ার পড়বো, ফার্স্ট ইয়ার পড়ে দেন আমি একটা মনে কর পড়ানোর মতন একটা ক্যাপাবিলিটি অর্জন করবো। এখনও আছে, কিন্তু ওইখান তখন আরও বেশি ভালো থাকবে। তখন মনে কর হচ্ছে
পোলাপান পড়াইলেই ক্যাপিটালি বাড়বো।
ওইটা তো ঠিক আছে, ওইটা তো তোর সাথে মিউট।
আমাদের আশেপাশে যতগুলা বিল্ডিং দেখা যাচ্ছে সবই কলেজের এবং সবগুলো হচ্ছে কোয়ার্টার। এবং মজার বিষয় হচ্ছে যে এখানে চারপাশে অনেক সবজি, যেমন বেগুন, টমেটো, তারপরে যেগুলো হচ্ছে সরিষা, তো অনেক কিছু আছে। আসলে এগুলো দেখে আসলে খুব ভালো লাগলো। মানে একটা আঞ্চলিক একটা পরিবেশ, একটা অন্যরকম একটা অনুভূতি আর কি কাজ করলো। তো এখানে বাইরে অনেক ছেলে, ছোট ছেলে মেয়ে খেলাধুলা করতেছে। হ্যাঁ, তো এনভায়রনমেন্টটা খুবই মনোমুগ্ধকর। এবং আমাদের ফার্স্ট ইয়ারে যারা আছি আমরা এফএমসি 34, আমরা যারা এবার ফরিদপুর মেডিকেল কলেজে পড়বো। আমাদের প্রথমে দেওয়া হবে কোয়ার্টার, মানে প্রথমে হোস্টেল দেবে না। এবং আমাদের কোয়ার্টার হচ্ছে এই যে এই একদম বড় বড় যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এখন, একদম এখন সেই বড় বড় বিল্ডিংটাতে আমরা হয়তো বা থাকবো। এটা হচ্ছে এক বড় ভাই আমাকে বললো আর কি।
তো হটস্পট দে না, দেখ এদিকে কেমন ভুতুরে ভুতুরে জায়গা।
হটস্পট কোথেকে দেবো? চল, আমাদের মেডিকেলও ওইরকম জায়গা আছে, ভূত FM,
আচ্ছা আচ্ছা, আমার হটস্পট দে না, হটস্পট দে।
Haunted by Airtel.
ধুর তোর ফোনটা গুলি মারতে, আমার হটস্পট দে একটু, হটস্পট দে, হটস্পট দে, হটস্পট দে।
হ্যাঁ,
নেট অন করে হটস্পট অন কর।
আমরা এক কাজ করি, দেখ তোর আমি ভিডিও করি, আমরা যাচ্ছি ভূতের জায়গা দিয়ে, ঠিক আছে?
আরে হ্যাঁ, ও দেখলে, ওরা দেখলে তোমরা যে ভূত একটা।
তুমি কি তোমার দাড়ি মারি তুমি টুপি পরছো, তুমি জিন?
আমার দাঁড়িয়ে দেখলে না সাদা, হ্যাঁ ঠিক আছে, আমার একটু জিন জিন ভাব আসে।
না না, তোমার জিনের মতো লাগতাছে। শুনো, ওই ভূতের ছবি দেখবা না বাংলা দেখো, তোমার মতো জিন সাজিয়া হে, সাদা কাপড় টাপড় পরা।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ভালো আছি, জেন্টলম্যান।
জেন্টলম্যান
আচ্ছা, এই পুকুরে গোসল করে কেউ? এই পুকুরে গোসল করে কেউ?
হুজুর জানি না, ভালোই না।
ওই ময়লা ফালাই বলে লিছে,
এটা তো মনে কর হচ্ছে একেবারে পিছনের জায়গা, এটা হচ্ছে
কিন্তু এটা কিন্তু পরিষ্কার করে কিন্তু এটা মানুষের গোসল করার উপযোগী করতে পারে কিন্তু।
হ্যাঁ এইখানে ইয়া ছিল তো, মানে কয়েক বছর আগে তুই যখন ভিডিও দেখবি, দেখবি এই পুকুরটা অনেক সুন্দর ছিল, নষ্ট করে ফেলছে।
হ্যাঁ, ওই এগুলো মানে বাইরে না
না এগুলো মেডিকেলেরই, হ্যাঁ সব মেডিকেল
মেডিকেলেরই, কিন্তু দেয়াল দেওয়া যায়।
পিছিয়ে দেওয়া বাউন্ডারি করে রাখছে, রাস্তার জন্য বাউন্ডারি দিয়েছে।
আমাদের মোটামুটি কলেজ ক্যাম্পাস ঘোরা শেষ, মনে হয় না কিছু বাকি রয়েছে, তাও যদি থাকতে পারে। এখানে হচ্ছে গেটটা কমপ্লিট হয়ে গেছে। আমরা ঘুরতে ঘুরতে 3 তারিখ যে সরস্বতী পুজো হবে সেই পুজোর জন্য, এবং আমরা এখন গেট দিয়ে বাইরে চলে যাব। তো এখন সময় মনে হয় বিকাল প্রায় 5:30 এরকম হবে। তো কলেজটা পরিশেষে বলা যায় যে কলেজটা আসলে খুবই সুন্দর এবং এরিয়াটা খুবই বড় এবং আমার কাছে ভালো লেগেছে বিল্ডিংগুলো খুবই ভালো এবং ফুলগুলো, হ্যাঁ ফুলগুলো আসলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা চলে যাচ্ছি, বাই বাই FMC, আবার আসবো।
চল আমরা এখন যাচ্ছি,
চলো এই আমরা টাটা। আজকের জন্য ভিডিও সমাপ্ত করবে কিনা জানি না, তবে ভিডিও শেষ পর্যায়ে, আমাদের FMC blog শেষ পর্যায়ে। সো
আমাদের গাড়ি ওয়েট করতেছে, আমরা এখন চলে যাবো ঢাকার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিও দেখা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।